নমস্কার সবাইকে, নিউ নলেজ ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের আমরা এই বর্ষাকালে ভগবতপুর ক্রোকোডাইল প্রজেক্ট কুমির প্রকল্প যেটা, সেখানে আপনাদের সবাইকে নিয়ে যাব। এখানটায় <clears throat> প্রবেশের জন্য আগে দশ টাকা টিকিট ছিল, কিন্তু এখন এই কিছু দু চার মাস হলো তিরিশ টাকা করে টিকিট করেছে। এই এখান থেকে আপনারা টিকিট কাউন্টারের জন্য টিকিট কাউন্টার থেকে টিকিট কাটতে পারবেন। তারপরে আর একটা কি, এখানটায় যদি কোনো স্কুলের স্টুডেন্ট যদি আসে তাদের জন্য একটা অ্যাপ্লিকেশান করতে হয়, তাদের কনসেশন পাওয়া যায়। টিকিট কাটার পরে আপনারা আস্তে আস্তে কি করবেন না, ভেতরের দিকে যেতে হবে। এখন এই ভগবতপুর কুমির প্রকল্পে শীতকালে যতটা ভালো লাগে বর্ষাকালটা ততটা ভালো লাগে না, কারণ এর সময় কুমিরের প্রজনন সময়, কুমির ডিম পাড়ে, তাই আর এখানে পর্যটক কম আসার জন্য তেমন ভেতরটা সাজানো গোছানো থাকে না। এই সামনে এটা হচ্ছে একটা বনবিবির মন্দির, আর এই সামনে গেটটা দিয়ে আমরা ভেতরের দিকে ঢুকে যাব। চলুন তাহলে সবাই। সাইডে দু সাইডে হচ্ছে ফুলের বাগান দিয়ে খুব সুন্দর করে সাজানো। এটা শীতকালে আরও ভালো লাগে, এটা রং টং করে এগুলো চারদিকটায়, আর শীতের একটা আলাদা আমেজ থাকে এখানটা। আরও অনেক ফুল টুল ফোটে এখানটায়, কিন্তু এই বর্ষাকালে তেমন ফুল নেই। তারপর আস্তে আস্তে আমরা ভেতরের দিকে যাচ্ছি। তবে এই ভগবতপুর কুমির প্রকল্পের একটা বিশেষত্ব আছে, এখানে একেবারে ছোট কুমির থেকে একেবারে ছোট ডিম থেকে একবারে বড় কুমির, প্রাপ্তবয়স্ক কুমির একবারে দেখতে পাওয়া যায়। এখানে এরা নিজেরা কুমিরের যে ডিম, কুমির যে ডিম পাড়ে সেগুলোকে এরা হচ্ছে ইনকিউবেশন করে, তারপর সেগুলো থেকে বাচ্চা হলে এগুলোকে বাচ্চা নির্দিষ্ট মাঝারি মাঝারি মানে নির্দিষ্ট সাইজের বাচ্চাগুলিকে আলাদা আলাদা করে থাকে। তারপরে প্রাপ্তবয়স্ক কুমির হলে সেগুলোকে কী করে, এগুলো আবার আপনার নদীতে ছেড়ে দেয়, যাতে প্রাকৃতিকভাবে কুমিরের ভারসাম্য বজায় থাকে। এবারে এখানটায় আমরা হচ্ছে টিকিট দেখিয়ে আস্তে করে ভেতরে প্রবেশ করব। টিকিটটা এখানটা দেখালাম, দেখি এবারে সামনে যে ঘরটা, আগে এখানটায় এই ঘরটা অনেক দিন ধরে সারানো হয়নি বা রিপেয়ারিং করা হয়নি। এটা একটা একটা সংগ্রহশালা মতন আছে। এখানটা আমরা কুমিরের ডিম দেখতে পাবো, যেটা হচ্ছে সংরক্ষণ করা আছে। এই আপনারা দেখতে পাবেন জারের ভেতরে কুমিরের ডিমগুলো রাখা আছে। এই যে কুমিরের ডিমগুলো আছে, এগুলো অনেক বছর ধরে আমি দেখেছি দেখছি যে এটা একইভাবে রাখা আছে, আর সংরক্ষণের অভাবে ওপরে ঘরটরগুলো ভেঙে গিয়েছে।
তারপরে আমরা আস্তে আস্তে এবারে হচ্ছে মেন যে কুমিরের যেখানে থাকে, কুমিররা যেখানে থাকে সেখান থেকে প্রবেশ করছি। সামনে এই ভগবতপুরের এটা যেহেতু একটা সরকারি প্রজেক্ট, এখানটায় পোস্ট অফিসটাই এখানটা আছে, পোস্ট অফিস আছে সামনে। এটা হচ্ছে কুমিরের পোস্ট, ভগবতপুরের পোস্ট অফিস। ভগবতপুরের পোস্ট অফিসে পিনকোড নাম্বার আছে সাত চার তিন তিন সাত এক। এটা স্টাফ কোয়ার্টার। স্টাফ কোয়ার্টার বলতে এখানটায় যারা কাজকর্ম করে তাদের চব্বিশ ঘন্টা থাকতে হয় আর কি, তাদের জন্য এখানে স্টাফ। এখানে বাম সাইডে একটা স্টাফ কোয়ার্টার আছে, আর এখানে এখানে আর একটা আপনারা স্টাফ কোয়ার্টার দেখতে পাবেন। এই যে একটা স্টাফ কোয়ার্টার। সামনে এগুলো হচ্ছে ছোটো ছোটো কুমিরের বাচ্চাগুলো থাকে, আপনাদের দেখাবো সব কিছু একেবারে ডিটেলসে। এখানটায় ডিম থেকে বাচ্চা ফোটানোর জন্য কুমিরের ওই ইনকিউবেশন রুম যেটা, সেখান এটাই হচ্ছে ইনকিউবেশন রুম। আর এগুলো হচ্ছে বিভিন্ন বয়সের কুমিরকে আলাদা আলাদা করে রাখা হয়। যেমন হয়তো ডিম থেকে যারা বেরোচ্ছে সদ্য, তাদের তাদের জন্য একটা আলাদা ঘর, বা দু থেকে তিন বছরের জন্য আলাদা ঘর, পাঁচ থেকে ছ বছরের জন্য আলাদা ঘর, পূর্ণবয়স্ক কুমির যেগুলো আছে সেগুলোর জন্য আলাদা ঘর। এখানে আর একটা জিনিস কি, সাদা কুমির দেখতে পাওয়া যায়, এই সাদা কুমিরের জন্য আলাদা ঘর। এই যে আমরা দেখাচ্ছি তিন থেকে চার বছরের একটা কুমিরের বাচ্চা, আপনারা সবাই নিশ্চয়ই দেখতে পাচ্ছেন কুমিরটা জলে ভাসছে, ছোট কুমির একেবারে। এর বয়স তিন থেকে চার বছর। তারপর আমরা আরও এগোচ্ছি আস্তে আস্তে। এই যে রুমটা আছে এখানটাও কুমির আছে। এই কুমিরগুলোর বয়স হচ্ছে পাঁচ থেকে সাত বছর। এই কুমিরগুলোর বয়স হচ্ছে পাঁচ থেকে সাত বছর। এই ছোট ছোট কুমিরগুলো, এগুলো পাঁচ থেকে সাত বছরের কুমির। একটা কুমির এর গড় আয়ু আশি থেকে নব্বই বছর হয়ে থাকে।
এগুলো হচ্ছে এই পাঁচ থেকে সাত বছরের যত কুমিরের বাচ্চা আছে তা সেগুলোকে আলাদা আলাদাভাবে সেপারেট সেপারেট করে রাখা আছে। এগুলো আস্তে আস্তে যত বড় হতে থাকবে তত এদের যে রাখার জায়গাটা সেগুলো পরিবর্তন হতে থাকবে। যত বড় হবে তার জন্য আলাদা আলাদা এ আছে। বড় হতে বড় হলে যেমন হচ্ছে জায়গাটা বেশি লাগে, তার জন্য হচ্ছে বড় বড় পুকুর আছে রাখা আছে, সেগুলোকে আপনারা দেখতে থাকবেন, আস্তে আস্তে দেখতে পাবেন। এগুলো সবই কিন্তু পাঁচ থেকে সাত বছর কুমিরের বাচ্চা। এবারে আপনাদের নিয়ে যাব প্রাপ্তবয়স্ক কুমির যেখানে থাকে। এই পুকুরগুলোতে দেখতে পাচ্ছেন যে এগুলো প্রাপ্তবয়স্ক কুমিরের জন্য। এগুলো এটা বাচ্চা কুমির, এটা সাত বছরের কুমিরের বাচ্চা। এখানটা ভগবতপুরের কুমির প্রকল্পটা শীতকালে খুব সুন্দর লাগে। এই কুমিরের রোদ পোয়ানোর জন্য বাইরে বেরিয়ে আসে, তখন দেখতে খুব ভালো লাগে। এই সাদা কুমিরের বাচ্চা এবার আপনারা দেখতে পাবেন, দেখবেন কুমিরের গাটা কিন্তু সাদা একেবারে।
এই মরে গেছে তাহলে।
এই যে দেখতে পাচ্ছেন যে দুটো কুমির আছে, তার মধ্যে একটা কুমির দেখুন গাটা পুরো সাদা, এটা সাদা কুমিরের বাচ্চা, পাঁচ থেকে ছ বছর বয়স এগুলোর।
পাটা ঢোকা।
আর আপনারা এই মাঝে মাঝে সিঁড়িগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে উপরে উঠে দেখার জন্য ব্যবস্থা করা আছে,
ও
ও শালা এগুলো সব বন্ধ করে দিচ্ছে।
এই শোনো,
নেই তো, ওরা দেখতে পাইনি, জলে ডুবে পূজা
ওই
আছে মা।
করতে না, সব জলের বর্ষা হয়েছে,
ওই রেলিং দিয়ে ঘেরা থাকে। এই যে জলে দেখুন কুমিরটা ভাসছে। কুমিরের এরকম কুমির মূলত সারা শরীরটা জলে
বাচ্চা।
হুস,
ডুবিয়ে রাখে, আর হচ্ছে মুখটা শুধুমাত্র নিঃশ্বাস নেওয়ার জন্য ওপরে তুলে রাখে।
তা শুধু মুখটাই অত বড়টা,
না মুখটাই শুধু
শুধু মুখটা।
এটা এরকমভাবে পড়ে থাকে, মনে হয় যেন খুব শান্ত মরার মতন পড়ে আছে, কিন্তু এটা যখন এর সামনে
এই এই মালটা অনেক বড়।
ফোনটা আবার সেধারে পড়ে যায়নি যেন।
কিছু যায় তখন এর আসল রূপ কিন্তু দেখা যায়।
শালা
একেবারে জাস্ট পাথরের মতন পড়ে আছে, কোনো নড়বে না চড়বে না কিচ্ছু করবে না, একেবারে
কই তো বার কর।
দেখেছিস? এই তো মাথায়।
জাস্ট মুখটা উঁচু করে পড়ে থাকবে।
এই তো স্টেশনটা সামনে আছে।
তারপরে এবারে আস্তে আস্তে আমরা এবারে সদ্য ডিম থেকে বেরোনো যে বাচ্চাগুলো সেগুলোর দিকে আমরা যাচ্ছি।
পাখি না ভালো, অনেক পাখি
হ্যাঁ।
এখানটা আরও একটা বড় কুমির দেখা যাচ্ছে, আপনাদের দেখাচ্ছি।
বলছি স্যার।
এই বর্ষাকাল না মাল সব লাভিয়ে আছে।
জল ভর্তি।
এখানটা জল ভর্তি, এখানে এখানে উঠে গিয়ে বসি রা।
নাই, এই পুকুরটা বড় বড় মাল আছে।
এই পুকুরটা বড় বড় কুমির থাকে।
দাঁড়িয়ে থাক, কখন ভাসবে।
আচ্ছা, এইগুলো হচ্ছে জাস্ট দু থেকে তিন বছরের কুমিরের বাচ্চা। এগুলো এখানে দু থেকে তিন বছরেরগুলো কুমিরের
এই তো।
কাই আছে?
বাচ্চাগুলো থাকে।
এই তো।
এবার এই পুকুরটায় দেখুন ওই দূরের দিকে একটা কুমির ভাব, এটা কিন্তু অনেক বড় কুমির, পূর্ণবয়স্ক একটা কুমির, একেবারে পূর্ণবয়স্ক, অনেক বড় কুমির থাকে আছে আর কি।
হয়নি। ওই কুমিরটা বড় আছে। এটা থেকে সেটা থেকে যাওয়া যায় না, ওই খাল দিয়ে চলে যায়।
হুম হুম।
এগুলো হচ্ছে এই এক বছর দু বছর এরম করে কুমিরের বাচ্চা এগুলো।
আছে নাকি? হ্যাঁ, না না, ঢিল সেখানে মারবা চলো।
আবার একটা কুমির দেখা গেছে বড়। এগুলোই সেই ছোট ছোট কুমিরগুলো। এই কুমিরটা ছোট ছোট কুমিরগুলোকে ছোট ছোট কাঁকড়া আর মাছ খেতে দেওয়া হয়।
এদিক থেকে তোলো, হ্যাঁ
আর এই বড় কুমিরগুলোতে পুকুরে মাছ ছেড়ে রাখা হয়, বড় বড় মাছগুলো যারা ওরা ওরা ওইগুলো ধরে ধরে খায়।
দেখে আসবি।
হ্যাঁ,
কুমিরের দাঁতগুলো প্রচুর শার্প। আর এই চোখের পাতাগুলো, এই সব চোখের পাতাটা বন্ধ করলো কুমিরটা।
যা এদিকে
দেখতে পাচ্ছি না।
ও শুধু মুখ দেখে কি করবি?
এটা একটা প্রাপ্তবয়স্ক বড় কুমির, এই যে মাথাটা দেখা যাচ্ছে প্রাপ্তবয়স্ক একটা বড় কুমির।
পারবে না তুমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে এদের জন্য অনেকটা বড় পুকুর থাকে। আর এদের এই এই পুকুরে মাছ, বড় বড় মাছ ছাড়া হয়, যেগুলো এরা ধরে ধরে খায়।
এ আবার পড়বি কিন্তু, একটাই তো এসেছে, নাহলে ভাইয়ের লেন্টু প্যান্ট পরে হতে হবে তখন।
এটা একটা সরকারি প্রজেক্ট। এখানটায় সরকারিভাবে কুমিরগুলোকে দেখা দেখা হয় এবং কুমিরের কৃত্রিমভাবে প্রজনন ঘটিয়ে সেগুলোকে পরিবেশের সঙ্গে ভারসাম্য বজায় করা হয় এবং নদীতে এগুলোকে ছাড়া হয়। এটা আমাদের সুন্দরবনের একটা ম্যাপ। সুন্দরবনের দ্বীপাঞ্চলগুলিকে সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন এবং পরবর্তীতে যাতে এরকম ভালো ভালো ভিডিও পেতে পারেন তার জন্য উৎসাহ প্রদান করবেন। আর আপনারা যদি ভগবতপুর কুমির প্রকল্পে ভ্রমণ করেন তাহলে অবশ্যই শীতকালের দিকে আসবেন, কেন এই বর্ষাকালে তেমন ভালো লাগে না এটা। আর যেহেতু বর্ষাকালটা কুমিরের ডিম পাড়া বা প্রজননের সময়, তাই এরা একটু রেস্ট্রিক্টেড করে রাখে বিষয়গুলোকে। অসংখ্য ধন্যবাদ সবাই।